দেখো কি লিখলাম, তাদের বাড়িতে একটা ফুলের বাগান আছে। কি লিখছো? কোনো জায়গায় কোনো জিনিস থাকা বোঝালে দেয়ার দিয়ে শুরু করতে হয়। কি বললাম? কোনো জায়গায় কোনো জিনিস থাকা বোঝালে দেয়ার দিয়ে শুরু করতে হয়। তাহলে there, there is a, there is a flower garden in their house. There is a flower garden in their house. Clear? তারপর আমাদের ক্লাসে দুটো পাখা আছে। কি লিখবে? এটা দেয়ার তো করতে হয়, বলো কে বলতে বলো। There e there are two fans. দেখো এখানে কিন্তু একটা ছিল বলে ইজ লিখেছিলাম, তাই তো? এখানে দুটো আছে, একের বেশি, তাহলে ইজ হবে না, আর হবে। কি লিখবে? দেয়ার আর টু ফ্যান্স। এবার কোথায়? আমাদের ক্লাসে, ইন our class. দেখো তাহলে এটুকু তুমি বুঝতে পারলে যে কোনো জায়গায় কোনো জিনিস থাকা পেলে দেয়ার দিয়ে শুরু করতে হয়। কেমন? আমাদের বাড়ির পাশে একটা খেলার মাঠ, বলো কে বলে বলো? আমাদের বাড়ির পাশে একটা খেলার মাঠ আছে, তাহলে there is a playground, there is a playground beside our house, B E S I D E, beside our house. Next, বানরের লেজ হয় লম্বা। কেমন? দেখো এদিকে ভালো করে দেখো, সচরাচর যদি এরকম কোনো নামের সাথে র যোগ থাকে, কেমন? কোনো নামের সাথে যদি র যোগ থাকে তার আগে অফ বসে। কেমন? এই যদি এরকম থাকে, ধরো না বানরের লেজ, মেন তো তোমার হচ্ছে লেজটা, তাই তো? তাহলে the tail, the tail, T A I L, the tail. এবার আমি কি বললাম যে যে শব্দের শেষে, নাউনের শেষে, নামের শেষে যদি র যোগ থাকে তাহলে তার আগে অফ বসে, the tail of the monkey. এবার হয় লম্বা, ইজ টল। কেমন? The tail of the monkey is tall. বলতে পারলাম? আবিরের জামাটা হয় লাল। দেখো কার সাথে রযোগ আছে? আবিরের সাথে। তাহলে এই আবিরের আগে বসে তোমার, এই আবিরের আগে বসবে অফ। কেমন? মেন জামাটা। এবার কোনো শব্দের শেষে যদি টয়াকা টা যোগ থাকে তার আগে আর্টিকেল দি বসে, তাহলে দি শার্ট বা দি ক্লথ। কেমন? দি শার্ট লেখো, দি শার্ট। তাহলে the shirt, S H I R T, shirt. এবার কী লিখবো? Of Abir, the shirt of Abir. এবার ইজ হয় ইংরেজি is red, Lal.
ক্লিয়ার হয়ে গেল? কি লিখলে? ছেলেটির কাকা হয় একজন ডাক্তার। কেমন? দেখো ছেলেটির সাথে রজগায়, তাই তো? তাহলে কি লিখবে? The uncle of the boy. বলো, the uncle of the boy, the uncle of the boy is মানে হয় is a doctor. দেখো কি লিখলাম, আমাদের ইতিহাস বইটা হয় খুব আকর্ষণীয়। কেমন? আমাদের ইতিহাস বইটা হয় খুব আকর্ষণীয়, কিন্তু ভেবে বসো না। দেখো যদি এখানে আমাদের, তাই তো, আমাদের ইতিহাস বইটা হয় খুব আকর্ষণীয়, বইটা, তাহলে দি হিস্ট্রি বুক এরম লিখবে না, আওয়ার হিস্ট্রি বুক। তাহলে কেমন লিখবে? Our history book, our history book, আমাদের ইতিহাস বই, আওয়ার হিস্ট্রি বুক, আমাদের ইতিহাস বই। এবার হয়, ইস মানে হয়, is very interesting, our history book is very interesting. Clear? দেখো এতক্ষণ কিন্তু অফ দিয়ে শেখাচ্ছিলাম, তাই তো? এইবার দেখো তার সাতটা খেলনা আছে, কারোর কোনো জিনিস থাকলে হ্যাজ বানতে হয়। কেমন? আমার আছে I have, তার আছে he has বা she has. তাহলে এখানে তার আছে হি লিখবে, সি লিখবে, কি লিখবে? সি, ঠিক আছে, she has, she has seven toys. তারপর লেখো আমাদের গ্রামে একটা পুরনো মন্দির আছে। কেমন? দেখো কার কোনো জিনিস থাকলে হ্যাজ হবে ঠিক কথায়, কিন্তু কোনো জায়গায় কোনো জিনিস থাকবে হলে কিছু দিয়ে শুরু করতে হয় দেয়ার দিয়ে। তাহলে there is an old temple in our village, there is an old temple in our village. কেমন? ইংরাজি কি একটা বিদেশি ভাষা, তাই তো? তাহলে ইংরাজি হয় একটা বিদেশি ভাষা, হয় ইংরাজি ইস, তাই তো? তাহলে যেহেতু জিজ্ঞাসা চিহ্ন আছে, ইসটা সাবজেক্টের আগে বসবে, কর্তার আগে বসবে। তাহলে is English, is English a বিদেশি ভাষা, বলো ইংরাজি কি বলো? Yes, foreign language, F O R E I G N, foreign language, L A N G U A G E, হয়ে গেল। Is English a foreign language? ইংরেজি বিদেশি ভাষা। কেমন? আরও কিছু হোমটাস্ক বাজে নিয়ে নাও, লেখো। পাখির ডিম হয় সাদা রঙের, ছাত্ররা স্কুলে যায় পায়ে হেঁটে সকালবেলা। তুমি কি জানো মেয়েটির নামটা? জিজ্ঞাসা চিহ্ন দেবে। এই তিনটেই থাক, কেমন? তিনটে তুমি কমেন্ট সেকশনে যাও এবং আমাকে লিখে দেখো।